السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها، فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. সূরাতুল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি নেক কাজ করিবে সে কমপক্ষে 10 গুণ সওয়াব পাইবে, আর যে গুনাহের কাজ করিবে সে সমান সমান বদলা পাইবে, এবং তাদের উপর কোনরূপ জুলুম করা হইবে না। অর্থাৎ কোনো নেক কাজ লেখা হয় নাই কিংবা কোনো গুনাহ অতিরিক্ত লেখা হইয়াছে এমন হইবে না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কত বড় দয়াবান, কত বড় মেহেরবান। নেক কাজ কম করলে বাড়াইয়া দেয়, লেখিয়া দেয় বাড়াইয়া। এক নেক কাজ করলে কমপক্ষে 10 গুণ সওয়াব বাড়াইয়া দিবে, আর গুনাহ যতটুকু করে ততটুকুই লিখবে, বেশি করা হবে না, কম করা হবে না। ফায়দা, এক হাদিসে বর্ণিত হইয়াছে, যখন এই আয়াত নাজিল হইল, তখন কেউ জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি নেকের মধ্যে গণ্য? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, ইহা তো সর্বশ্রেষ্ঠ নেকি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস ও হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হাসানাহ অর্থ হলো ইলাহা ইল্লাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করিতেছেন যে হাসানাহ দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসানাহ দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহকে বোঝানো হইয়াছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, লা ইলাহা ইল্লাল্লাহ সমস্ত নেক আমলের মধ্যে শ্রেষ্ঠ, যেমন 8 নং আয়াতের ব্যাখ্যায় বর্ণিত হইয়াছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 10 গুণ সওয়াব সাধারণ মানুষের জন্য আর মুহাজিরগণের জন্য 700 গুণ পর্যন্ত বর্ধিত হয়। সুবহানাল্লাহ। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا الله إليه المصير। সূরাত মুমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কিতাব নাজিল হইয়াছে আল্লাহর পক্ষ হইতে, যিনি মহাপরাক্রম, যিনি মহাপরাক্রমশালী, ক্ষমতাবান, সর্বজ্ঞ, গুনাহ মাফকারী, তওবা কবুলকারী, কঠিন শাস্তিদাতা এবং কুদরত বা দানওয়ালা, তিনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়, তাহার ওই দিকে ফিরিয়া যাইতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কিতাব নাজিল হইয়াছে আল্লাহর পক্ষ হইতে। ফায়দা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে এই আয়াতের তাফসীর সম্পর্কে বর্ণিত হইয়াছে যে, গুনাহ মাফকারী ওই ব্যক্তির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তওবা কবুলকারী ওই ব্যক্তির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর কঠিন শাস্তি প্রদানকারী ওই ব্যক্তির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে। সুবহানাল্লাহ। আয়াতে উল্লেখিত মিফতাহুল অর্থ ধ্বনি লা ইলাহা ইল্লাল্লাহু কুরাইশি কাফেরদের প্রতিবাদে বলা হইয়াছে, কেননা তাহারা তাওহীদ বিশ্বাসী ছিল না। আর ইলাইহিল মাসির অর্থ হইল তাহার দিকে ফিরিয়া যাইতে হইবে ওই ব্যক্তিকে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে, যাহাতে তাহাকে জান্নাতে দাখিল করেন। সুবহানাল্লাহ। আর তাহার ওই দিকে ফিরিয়া যাইতে হইবে ওই ব্যক্তিকে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, যাহাতে তাহাকে জাহান্নামে দাখিল করিবে। فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, অতএব যে ব্যক্তি শয়তানকে অবিশ্বাস করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, সে মজবুত কড়াকে আঁকড়াইয়া ধরিল, যাহা কিছুতেই ছিন্ন হইবে না। সুবহানাল্লাহ। ফায়দা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মজবুত কড়া ধরিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলিল। হযরত সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত হয়েছে যে আয়াতে উল্লেখিত উরওয়াতুল উসকা দ্বারা কালেমায়ে ইখলাস উদ্দেশ্য। উপসংহার। আরও বহু আয়াতের তাফসীর ও কোরআনের কোনো কোনো শব্দের অর্থ কালামায়ে তাওহীদ লওয়া হইয়াছে। যেমন ইমাম রাগিব রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালামের ঘটনায় উল্লেখিত মুসাদ্দিকাম বিকালিমাত দ্বারা কালেমায়ে তাওহীদ বোঝানো হইয়াছে। এমনিভাবে ইন্না আরদনাল আমানাতা এর আমানত দ্বারা কালেমায়ে তাওহীদ উদ্দেশ্য। আলোচনা সংক্ষিপ্তকরণের জন্য এটুকু বর্ণনা করা হইল। সুবহানাল্লাহ। এই পরিচ্ছেদ ওই সমস্ত আয়াত আলোচিত হইবে যেগুলিতে কালিমায়ে তৈয়বার উল্লেখ করা হইয়াছে। অধিকাংশ স্থানে পুরা কালেমা উল্লেখ করা হয়েছে, কোথাও সংক্ষিপ্তভাবে উল্লেখ করা হয়েছে, আবার কোথাও ভিন্ন শব্দের মাধ্যমে হুবহু কালেমায়ে তৈয়বার অর্থ উল্লেখিত হইয়াছে। যেমন কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এমনিভাবে মা মিন ইলাহিন গায়রুল্লাহ এর অর্থ তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তদরূপ লা ইলাহা ইল্লাল্লাহ এর ও একই অর্থ। এমনিভাবে লা না'বুদু ইল্লাল্লাহ এর অর্থ প্রায় একই রকম, অর্থাৎ আমরা আল্লাহ ছাড়া কারোর ইবাদত করি না। লা না'বুদু ইল্লা ইয়াহ এরও একই অর্থ যে আমরা তাহাকে ছাড়া আর কাহারও ইবাদত করি না। অনুরূপ ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ এর অর্থ হইল তিনি একমাত্র মাবুদ। এই ধরনের বহু আয়াত রহিয়াছে যেগুলির অর্থ কালিমায়ে তাইয়্যিবার অর্থের অনুরূপ। এই সমস্ত আয়াতে সূরা ও রুকুর সময়ের উদ্ধৃত এই জন্য উল্লেখ করিয়া দেওয়া হয়েছে। পূর্ণ আয়াতের তরজমা কেউ দেখিতে চাইলে উদ্ধৃত সাহায্যে কোরআন শরীফের তরজমা হইতে উহা দেখিয়া লইতে পারিবে। আর বস্তুত সমস্ত কোরআন শরীফই কালিমায়ে তৈয়বার অর্থ, কেননা পুরা কোরআন ও পুরা দিনের উদ্দেশ্য হইতেছে তাওহীদ, আর তাওহীদ শিক্ষা দেওয়ার জন্যই বিভিন্ন যুগে আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামকে পাঠানো হয়েছে। তাওহীদই সকল দিনের একই ও ভিন্ন বিষয়, আর তাওহীদের প্রতিষ্ঠিত করার জন্যই, তাওহীদকে প্রতিষ্ঠিত করার জন্যই বিভিন্ন শিরোনাম অবলম্বন করা হইয়াছে। আর ইহাই কালামে তাইয়্যিবার বিষয়বস্তু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেটুকু আলোচনা করা হয়েছে, যেটুকু তেলাওয়াত করা হয়েছে, হাদিস থেকে, আয়াত থেকে, আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।